নেতৃত্বের জন্য নয়, বরং ইসলামের পরম দুশ্মন মরদুদ দাজ্জালকে হত্যা করার জন্যই আমি এসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিয়ামতের পূর্বে ছোট ছোট কি আলামত সমূহ দেখা দিতে পারে সেগুলো নিয়ে আমি পূর্বে একটি ভিডিও দিয়েছি পার্ট ওয়ান নামে, এবং দ্বিতীয়টি হবে কেয়ামতের বড় বড় আলামত সমূহ নিয়ে। তাই যারা আমার কেয়ামতের আলামতের প্রথম পার্টটি দেখেননি অবশ্যই দেখে নেবেন, কারণ সেটা না দেখলে পরেরটা কিছুই বুঝতে পারবেন না। এবং এটাতে আমি শুধু বড় বড় আলামতগুলো নিয়েই আলোচনা করবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার অন্যান্য দিনী ভাই বোনদেরকে কেয়ামতের আলামত সম্পর্কে জানার সুযোগ করে দিবেন। সর্বোপরি আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কেয়ামতের ছোট ছোট আলামতগুলো সম্পূর্ণরূপে প্রকাশ পাওয়ার পর কিছুদিন পর থেকেই শুরু হবে বড় বড় আলামতগুলো প্রকাশ পেতে। তার মধ্যে সর্বপ্রথমে যে আলামতটি প্রকাশ পাবে সেটা হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন। হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আবির্ভাবের মাধ্যমে কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ পাবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সের সময়েই কাবা শরীফে তাওয়াফরত অবস্থায় আবির্ভূত হবেন। সমগ্র পৃথিবী যখন ইসলামী অনুশাসনের চরম অধপতনে পতিত হবে, তখনই মহান আল্লাহ তাআলা নির্যাতিত মুসলিম জাতিকে মুক্তির জন্য ইমাম মাহাদি আলাইহিস সালামকে পাঠাবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম নয় বৎসরকাল রাজত্ব করার পরপরই আবির্ভূত হবে দাজ্জালের। দাজ্জাল ইহুদি বংশ সম্প্রদায়ের বংশোদ্ভূত থেকে সৃষ্টি হবে এবং সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এক স্থান থেকে তার জন্ম হবে। দাজ্জাল প্রথমে নিজেকে খোদা বলে দাবি করবে। সে হবে অত্যন্ত বিকট চেহারা বিশিষ্ট। তার কাছে থাকবে জাদুমন্ত্রের ধোঁয়া এবং বেহেশত, দোজখ এসব সব দেখাবে মানুষকে এবং মানুষকে দেখিয়ে তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। কিন্তু একমাত্র প্রকৃত ইমানদারগণই এই কাজের বিরোধিতা করবে আর সমগ্র বিশ্ব তার পিছনে পিছনে ঘুরে বেড়াবে। ঈসা আলাইহিস সালামের অবতরণ এটা হচ্ছে কেয়ামতের আরেকটি বড় আলামত। পবিত্র হাদিস গ্রন্থে বর্ণনা করা আছে, একদিন হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম মুসলমানদেরকে নিয়ে দামেস্কে মসজিদে আসরের নামাজের প্রস্তুতি নেবেন। এমন সময় ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে ওই মসজিদের মিনারায় এসে অবতরণ করবেন এবং সিঁড়ি লাগানোর জন্য আহ্বান জানাবেন। সিঁড়ি লাগানো হলে তিনি সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবেন। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি এবং যুদ্ধের দায়িত্বভার বুঝিয়ে দিতে চাইবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, নেতৃত্বের জন্য নয়, বরং ইসলামের পরম দুশ্মন মরদুদ দাজ্জালকে হত্যা করার জন্যই আমি এসেছি। ইয়াজুজ মাজুজের ফিতনা আর একটি বড় আলামত কিয়ামতের পূর্বে। ইয়াজুজ মাজুজ হাইফেন ইবনে নূহ আলাইহিস সালামের বংশধর। এরা দানবের মতো তৎকালীন মানব সমাজে এসে মানুষের উপর অত্যাচার করবে। পশ্চিম আকাশে সূর্যোদয় এবং তওবাহর দরজা বন্ধ করাটা হচ্ছে কিয়ামতের পূর্বে আর একটি বড় আলামত, কারণ এই সময় আল্লাহ তাআলা মানুষের তওবা দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে দিবেন।
দাব্বাতুল আরদের আত্মপ্রকাশের মধ্য দিয়ে কেয়ামতের যে বড় বড় আলামতগুলো আছে তার পরিসমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। দাব্বাতুল আর্দ এই প্রাণীটি অদ্ভুত আকৃতি বিশিষ্ট হবে, যেমন একটি লম্বায় হবে ষাট হাত, মাথা ও শিং হবে গরুর মাথা এবং শিংয়ের মতো, ঘাড় হবে উল্টো এবং লম্বা, কান হবে হাতির কানের মতো খুব বড় এবং বুক দেখতে মনে হবে বাঘের বুক, আর গায়ের রং হবে বিভিন্ন রকমের। বর্তমানে সাফা ও মারওয়া নামক পাহাড় ভূমিকম্পের কারণে ফেটে গেলে এই অদ্ভুত প্রাণীটি বের হয়ে আসবে। উক্ত প্রাণীটি হবে অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন, সমগ্র পৃথিবী এই প্রাণী ভ্রমণ করে বেড়াবে। ভ্রমণের সময় উক্ত প্রাণীটির হাতে মুসা আলাইহিস সালামের মুজিজা সম্বলিত যে লাঠিটি ছিল সেটা থাকবে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতের আংটিটি থাকবে। সংক্ষিপ্ত আকারে যতটুকু বলা সম্ভব হয়েছে আমি ততটুকুই বললাম। এটা যদি বলতে যাই আরও অনেক বেশি বলা সম্ভব, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই বললাম না, আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন। বর্তমানে যে ছোট ছোট আলামতগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে এবং বড় বড় আলামতগুলোর অপেক্ষায় আছে। সামনে কখন কোন আলামত প্রকাশ পায় বলতে পারি না, কিন্তু এই আলামতগুলো আসার আগেই আমরা যেন আল্লাহ তাআলার দরবারে গিয়ে উপস্থিত হতে পারি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই কামনা করি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।